লিজুর মাস পুজি গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর ওদিক বিপ্লবের 3 মাস পার হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওদিক তো যাওয়া লাগবে, টাকা দাও করা হয় না মেলা দিন। না, এ ছাতা তো হক মারি থুইল না কিছু। এই এটার গুটি খাতি দে। হ্যাঁ, আর প্যান্টটা পাল্টা দে। আর গরু গুনের কয়টা খাতি দে, গরু গুনের গুড়ায় কোনো খাবার নাই।
চলেন ভাই, চলেন ভাই।
এ কিডা?
আমি রবিউল। ভাই আছেন নাকি?
আমি বাড়ি না থাকলে তুই কার সাথে কথা বলছিস? হ্যাঁ রে, হ্যাঁ আয় ভিতরে আয়।
ভাই আসলাম তো, ওই ভাইগুলি টাকা লাগবে।
কিডা হয়?
ভাইরা হয়।
আচ্ছা।
তা তোর কি কোনো নামাজ কালাম টালাম পড়া লাগে না নাকি? ভোর বেলা চলে আসি নামাজ কালাম না পড়ি। হ্যাঁ, তা আসলি যখন বয়, বসি কথা ক।
আচ্ছা।
ভাই এটা আমার ভাইরা হয়, ভাইরার কিছু জরুরি টাকা লাগবে, তাই আপনার কাছে আসলাম।
টাকা লাগবি সমস্যা না, টাকা পয়সা কোনো ব্যাপার না। এখন কিডা তোর ভাইরা, কিডা তোর খালু, ওটি আমার দেখার সময় নাই। টাকা নিবি তুই, টাকা দিবি তুই, তুই কাক দিচ্ছিস ওটা আমার দেখে লাভ নাই। তোর লেনদেন ভালো, তুই আইসিস সেই জন্যই তোর করছি। আমি আত্মীয় স্বজন চিনি না।
ঠিকই, আচ্ছা আমিই দেবো নি,
এই লক্কার, তাইলে তোরা বয়, আমি ভিতর দিয়ে আসতেছি।
আচ্ছা।
যান একটু তাড়াতাড়ি আসবেন।
আচ্ছা বয়।
ভাই এটা কি যা এমন হোক মারতেছে।
এটি সুজি চলে মানে খাওয়ার
ও এই জন্য প্রতিবন্ধী, এই সুদি কারবার করে বলে এই জন্য প্রতিবন্ধী হয়েছে। এরকমই হয় নাকি?
না, আগের দুটি তো ভালোই হয়েছে,
এটি আম্মাকে হক মারতেছে খালি, এ তো ভয় পাইছি আমি।
এদিয়েই কারবার করার পরে এদি হয়ে গেছে আমার।
তাহলে বেশি মনে হয় সুদ খায় মনে হয়, অতিরিক্ত হার মনে হয়।
যা হয় হই গিয়ে, তোমার টেকা না দেবে তুমি টেকা নিয়ে চলে যাবা।
বুঝতে দেখছেন আবার অমা করতেছে।
না করে চিন্তা।
টাকা পয়সা খুব খারাপ জিনিস রে, নিচ্ছিস ঠিক মতো দিয়ে দিস। টাকা কিন্তু তোর ভাই রাখ না, টাকা আমি তোকে দিলাম, ঠিক মতো দিয়ে দিস. সুমন্দির পাল তোর সকাল থেকে খক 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 করতেছে। হ্যাঁ ধর পুরা 1 লাখ টাকাই আছে। হ্যাঁ যা ঠিকঠাক মতো দিয়ে দিস. আর আমি ওই যে বিপ্লবের 3 মাস পার হয়ে গেছে, বিপ্লবের কাছে যেতে হবে। আর ওই তারা আর 6 মাস টাকা দেয় না, শ্বশুর বাড়ি পলাইছে। দেয় আমি রাধার পাড়া যাবো, শ্বশুর বাড়িতে ধরে নিয়ে আসি।
আচ্ছা তাহলে চলে গেলাম, আর সমস্যা নাই ভাই, ঠিক মতো দিয়ে দেবো।
এই যে তোর ব্যাপার, তুই যেদিন দিস দিকে অসুবিধা নাই। আর এই ছাতা আগে ঘরের ভিতর রাখি আসি, চল তোর ঘরের ভিতর থু আসি। তুই যদি এমনি প্রতিবন্ধী না হতি রে, আমার কি টিনের ঘর থাকে, আমি একদিন বিল্ডিং দিতাম। হ্যাঁ সব টাকা পয়সা তো তোর জন্যই ডাক্তারের কাছে শেষ করে ফেললাম। হ্যাঁ চল আগে তোর দিয়ে আসি। শালার বেটা শালা খেয়া নতুন হয়েছে কি তোলা যায় নাকি রে?
বিশের বাইরে।